যাই আজকে তাড়াতাড়ি অফিস ছুটি দিল, বউকে যায় সারপ্রাইজ দিব। বউ তার জানে না, তাড়াতাড়ি ছুটি দিল, আজকে আড্ডা দিব।
হ্যালো সোনা, কি করো? তোমাকে মেলা দিন ধরে দেখি না, আইসো সব জিনিস হ্যাঁ আঙ্গুর মনের বার্তা দিছো, আও হ্যাঁ মেলা দিন ধরে দেখি না তোমাকে, দেখছো আমার কি সুন্দর দেখা যায়। হবো হ্যাঁ আহো।
কৌসে কেরা আমি?
সব জেলা কেরা বাড়ি, এটা তো সব জেলায় হ্যাঁ।
এটা নাকি সবজি হে?
না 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 না
সবজি কি তোমার চোখ ধরে? আর আমি না থাকলে তোমার এগুলো চলে?
না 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 না
সবজি লাগে সবজি।
এই যে সবজি লাইছি, সবজি এলা যেন দিশাবে না, আমি তোমার জামাই। সবজি এলা কবা ওইটাকে আমি চিনি না। তুমি সবজি এলাকে ডাকো, সবজি এলাকে ডাকো, ডাকো ডাকো ডাকো।
না না
এ মা, সবজি এলা তোমার দিকে হাসে কে?
জেলা
কেমন আছো সোনা? শোনো ওটা কেরা?
চিনি না।
অসুবিধা মানুষ জান সোনা চলো।
কোনে
ওরে
ঘরে মানে
দেখ এখনো দশ মিনিট দিন যা। নো সোনা ওরে।
শালার আমার বউ শালার পরকিয়া করে, তাও শালা সবজি এলার সাথে। শালা আমি হইলাম একটা অফিসার মানুষ, শালা এবার করে পরকিয়া করে সবজি এলার সাথে। শালার ভালো হয়েছে শালার, আজকে অফিস তো ফট করে ছুটি দিছিল, আজকে তো হাতে নাতে ধরতে পারবো। শালা আমার বউ শালা পরকিয়া করে সবজি এলার সাথে, হাতে নাতে আজকে ধরছি। চোদের পুত, চোদের পুত, তুই এলাকা?
এই তুই এনে গিয়া যা বাড়া।
এই এই আমি কেরা তুই জানাস? এই কসা আমি কেরা?
এটা আমার জামাই।
এই সুধীর পু উঠ, দেব উঠ, আরে বাহ বাস। কি করা যায়, চেয়ারম্যানে ফোন করি।
কার মারছে আজকে আমার বাগুন ঢুকাবো।
হ্যালো চেয়ারম্যান সাহেব, কোন আছেন?
আমি তো বাড়িতে আছি।
আমার বাড়িতে আসেন, চলবো, আর্জেন্ট দরকার পড়ছে আপনার।
কে কি হয়েছে? আচ্ছা ঠিক আছে, আইতেছি।
আসেন।
মাস্টার মাস্টার, আচ্ছা আইছি আমরা।
কোন আসেন, বসেন।
আচ্ছা কি হয়েছে এত ফট করে ডাকার কারণ?
আর কইেন না চেয়ারম্যান সাহেব, আমরা তো জানেনই কিভাবে বাড়িতে কিভাবে করবে হলে আপনাকে ডাক দেই। আজকে তার মানে আমি তো অফিসেই থাকি, অফিসের থেকে আজকে মানে হট করে ছুটি দিছে, তো বাড়িতে এসে দেখি মানে আমার বইয়ে মানে ভিডিও কলে কথাবার্তা।
কার হাতে?
জানি না, পুরা মানে চোখ ধরলাম, ভিডিও কলে ওগুলা মানে ই করলাম না আমি, তো সারপ্রাইজ মানে একটা ই দিলাম। তো পরে দেখি খানিক পরে দেখি সবজি এলাইছে, সবজি এলাই হেরে মানে ওক ডাকে, ডাক দেওয়ার পরে মানে একই বাকি ঠিক করে আইরা যাওয়ার পরে মানে ঘরের মধ্যে নিয়ে এলো সবজি এলা, আমার বউ ঘরের মধ্যে টাইনে নিয়ে এলো, নিয়ে এসে ঘরের মধ্যে নিয়ে এসে শুকাইছে। পরে দেন পরে এগুলো দৃশ্য দেখে পরে আপনি কল দিলাম। এখন আপনি এটা কি ব্যবস্থা করবেন, এই ব্যবস্থা করেন, কি করা যায়।
আচ্ছা ঠিক আছে, তাহলে দেখি কি করা যায়।
এই যে চেয়ারম্যান সাহেব দেখেন, এই যে হাতে নাতে এনে ধরে বহাই দিয়ে দিছি।
আরে না আগে বান্দার করে জায়গা পাস না নাকি? হ্যাঁ ওই তুই এনেকে? হ্যাঁ
মার না মার না।
মারবো না কি করবো?
ভালো পাই
ভালোবাস কতদিন ধরে?
তিন বছর।
তুই কসে সব সম্পূর্ণ খুলে রাখলে ক কি করছে এনে ক ক।
চেয়ারম্যান সাহেব, আমি তো সবজি হইছে খাই, তো বাইরে একদিন এক এক কেজি বাগুন বাইরে দিছিলাম, বাইরে হতে ট্রেনে বেড়েছিলাম,
ठीक है।
বাইরে আমার ঘরের মধ্যে নিয়ে একটা সময় দিছে, সেদিন খেতে আমার প্রেম কাহিনী হয়ে গেছে।
চেয়ারম্যান সাহেব দেখছেন প্রেম কাহিনীর আরম্ভ দেখছেন, আর আপনি তো মোটমাট চেয়ারম্যান হয়ে একটা প্রেমও করালেন না, বিয়েও করালেন না।
বাগুনের থেকে প্রেম কাহিনী এই যে প্রেম করলে এই অবস্থা হবো, প্রেম না করাই ভালো। হ্যাঁ মাস্টার তোমার কাছে কথা আছে অল্প।
তাও যেরকম আমার আপনি বিশ হাজার টাকা দিন, আমার কয়টা দিয়ে
দেখতেছি তোর পাঁচ হাজার টাকা দিলাম।
দিন।
তাহলে কি তুই বউ রাখবার চাস?
চেয়ারম্যান সাহেব, এই বউ তো যেরকম দেখলাম আমি না থাকলে পরকিয়া করে, এই বউ রাখা যাবে না। এই বউ কিভাবে করে পারেন সেল করে দেন। হ্যাঁ আমি আপনাকে ষাট হাজার দেবো, তাও ওই বউ আমার পার্সেল করে দেন, আমার ওই বউ লাগবো না।
ঠিক আছে ঠিক আছে, তোর বউকে ওকে পার্সেল করার কাম করে দিব, ষাট হাজার টাকা নিবি আয় যাবে। আর ষাট হাজার টাকা আমার হাতে দেনা না, আমার ওই যে অ্যাসিস্ট্যান্ট হাতে দিয়ে দিবি।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ নগদ দেবো, এই যে ক্যাশও আছে, যদি ফোন পে লাগে ফোন পে তো মেরে দেওয়া।
ঠিক আছে, আমার অ্যাসিস্ট্যান্ট হাতে দিয়ে দিলি। ঠিক আছে চল।
হ্যাঁ
আচ্ছা অল্প পানি খাওয়ার ইচ্ছা গেল, পানি আছে না?
আচ্ছা
পানি অল্প আনছে।
এই চেয়ারম্যান সাহেব কিন্তু ধরা তো খাইছে, এ আপনি এখন কি ভাবছেন?
হ্যাঁ
ভাবি যে বউটা অকি দিয়ে দিবে, ও বাগুন দিয়ে প্রেম আরম্ভ হয়েছে না, বাগুন বেঁচে ছিল কি?
না ঠিক আছে, ও যদি নিবার চাইতেছে তাহলে আমি ওকে ওকে মানার নাকি মানাইলো দিয়ে দিই আর কি আছে।
হ্যাঁ তাই করে দেন নাকি?
ও যদি আপনি করে খাবার চাইতেছে, আমার ধরনের কোনো কিছু নাই, আর ওকে আমি কিভাবে করে বোঝার নাকি বুঝাই দিয়ে দিকে তাহলে।
তাই চেয়ারম্যান যা করে দিতেছে ওটার মধ্যেই তোরা মানবি, কোনো তকের জানি দেরি কথা না, তো পিঠে চামড়া উঠবো।
ও চেয়ারম্যান সাহেব।
অবশ্যই
চেয়ারম্যান সাহেব পানি।
পানি খামি, তুই এক পয়সা নে। আমি তো খুব ভেবে চিন্তে একটা ডিসিশন নিছি, তুই আমার ডিসিশনের ভিতরে কি মত থাকবি? যা কোন তাই ফোন করবি।
না চেয়ারম্যান সাহেব আমি একমত, আমি একমত।
হ্যাঁ তাহলে ঠিক আছে, তাহলে আর আর দেরে বেসাল করার দরকার নাই, তোর মান সম্মান নিয়ে খেলার দরকার নাই, ঠিক আছে?
ঠিক আছে।
তোর বউটা ওই বাগুন লাগ দিয়ে দে, সবজি লাই নিয়ে দেখ।
না আপনি আপনি এর মধ্যে যেটা করবেন আমি ওইটাতে আছি।
ঠিক আছে, তাহলে ও নিয়ে দেখি আর কি আছে।
হ্যাঁ দিয়ে দিন।
ওই তুই আজকে থেকে ভালো করে রাখবি না নাই তাই গো?
হ্যাঁ একমত স্যার।
তাহলে আজকে থেকে ও তুই নিয়ে দেখা, আর দরকার নাই।
চেয়ারম্যান সাহেব সবাই সেখানে তাহলে জায়গা দিলি।
যা তোরা জানি নেমে আর আসিস না, যা।
যা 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 যা। এই খেলা।
বেজালটা মেরে
কত জানো?
তিরিশ হাজার দে
পঁচিশ হাজার আছে।
দে হাতে দে। যা যা।
লে পয়সা দিয়ে দাও, তাহলে তো শেষই করে দিলাম।
হ্যাঁ দিমু চেয়ারম্যান, আছে আমার কাছে পয়সা, ক্যাশ পয়সা আছে।
ঠিক আছে,
ভেজাল যে মুক্ত হয়েছে, আমি এখন শান্তি আলোচনা করা।
ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
চেয়ারম্যান সাহেব চলেন।
ও তাহলে আমরা দেরি করে কি করি?
হ্যাঁ চলেন।
চেয়ারম্যান সাহেব চা বানাই, চা খায় যান।
না যাকে আজকে চা খাম না, আমার একটু কাম আছে আরো। ঠিক আছে থাকো।
হ্যাঁ পাইছেন কি?
না না বন্ধু মানুষ ব্যবস্থা করে পয়সা পাতি নেন যাবো নাকি?
তাহলে কি করেন?
কিছু হবো না, একদিন চা খাবার হয়েছে, চা খাবার আসে।